মেদিনীপুর জেলা ই রিক্সা অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে আপনারা এই ডেপুটেশন কর্মসূচিকে সফল করে তুলুন। পশ্চিম মেদিনীপুর জেলা ই রিক্সা অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে আবেদন, পশ্চিমবঙ্গ সরকারের
ঘাটাল মহকুমা টোটো চালকদের পক্ষ সিটুর পক্ষ থেকে ডেপুটেশন।
সরকারি নির্দেশিকার কারণে টোটো মালিক ও চালকগণ দুশ্চিন্তার মধ্যে আছে। হাজার হাজার টোটো চালক আজ খুব বিপদগ্রস্ত। রাজ্যে কাজের অভাবে ভিন রাজ্যে না গিয়ে পরিযায়ী না হয়ে জমি বিক্রি করে বা ব্যাংক থেকে টাকা ঋণ নিয়ে তারা টোটো কিনেছে। এখান থেকে স্বল্প টাকা রোজগার করে তারা তাদের কোন রকমের সরকার সংসার নির্বাহ করছে। এমতো অবস্থায় রাজ্য সরকারের অমানবিক ঘোষণা, টোটো ও ই রিক্সা রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন ও ড্রাইভিং লাইসেন্স করতে হাজার হাজার টাকা খরচ হবে, হাজার হাজার টাকা লাগবে। এমতো অবস্থায় তাদের পক্ষে এই বিপুল টাকা খরচ করা সম্ভব নয়।
রাজ্য সরকারের এই অমানবিক নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
সমাজের হাজার হাজার বেকার যুবক যুবতী আজ বিপদে পড়েছে, ফলে অনিশ্চয়তায় তাদের দিন কাটছে।
30শে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন মানছি না, মানব না।
আজ এই টোটো চালক ও রিক্সা চালক ভাইয়েরা তারা তাদের দাবি দাওয়া নিয়ে আজ ঘাটাল মহকুমা শাসকের নিকট এক ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছে।
30শে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন মানছি না, মানব না। অবিলম্বে রাজ্য সরকারের এই অমানবিক নির্দেশিকা প্রত্যাহার করতে হবে।
এই ডেপুটেশন কর্মসূচিকে সফল করে তোলার জন্য
গরিব টোটো চালকদের পেটে লাথি মারছো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। গরিব টোটো চালকদের পেটে লাথি মারছো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। সাধারণ মানুষের সুবিধার জন্যই রাজ্য সড়কে টোটো চালানোর সুযোগ দিতেই হবে। সাধারণ মানুষের সুবিধার জন্য রাজ্য সড়কে টোটো চলাচলের সুযোগ দিতেই হবে। CITU জিন্দাবাদ, টোটো চালক ইউনিয়ন জিন্দাবাদ। রাজ্য সরকারের অমানবিক নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। টোটো চালকদের পেটে লাথি মারার ব্যবস্থা করছো কেন? রাজ্য সরকার জবাব দাও। আরে 16-18 হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন কিসের কারণে? রাজ্য সরকার জবাব দাও। গরিব টোটোওয়ালাদের কাছ থেকে 16-18 হাজার টাকা কিসের জন্য? রাজ্য সরকার জবাব দাও। CITU জিন্দাবাদ, টোটো চালক ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে এই নির্দেশিকা প্রত্যাহার করতে হবে। টোটো চালকদের নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
গাড়ি থেকে টোটোগুলো রুট করে দিতে হবে, বলিরুর গাড়িরা।
রাজ্য সরকারকে অমানবিক নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
ওই মাইকটা চলে যাক, ওই মাইকটা চলে যাক।
CITU জিন্দাবাদ, টোটো চালক ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিম মেদিনীপুর জেলা ই রিক্সা অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে আবেদন যে পশ্চিমবঙ্গ সরকারের সরকারি নির্দেশিকার কারণে টোটো মালিক ও চালকগণ দুশ্চিন্তার মধ্যে আছে। হাজার হাজার টোটো চালক আজ খুব বিপদগ্রস্ত, হাজার হাজার টোটো চালক আজ বিপদে পড়েছে। কাজের অভাবে ভিন রাজ্যে না গিয়ে জমি বিক্রি করে ব্যাংক থেকে ঋণ নিয়ে এই সমস্ত
এই মাইকটা এসডি অফিসে যাবে, একটু দাঁড়িয়ে যাও, আমি শুধু ঘোষণা করি। হ্যাঁ চিন্ময়, টোটোগুলোকে নামিয়ে এই মাইকটা একটু পরে পাঠালেই হবে, সবাই যাতে নেমে যায়।
করে তারা কোনো রকম
না, সব টোটো যাবে না। হ্যাঁ হ্যাঁ, ডান দিক বাঁ দিক করে দাঁড়ান সব। আর যারা টোটোতে আছেন নেমে এসডি অফিসে চলুন।
ই রিক্সা রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন ও ড্রাইভিং লাইসেন্স করতে হাজার হাজার টাকা খরচ হবে। এই মুহূর্তে
আজকে কি কারণে আপনাদের এই ডেপুটেশন?
আচ্ছা, টোটোদের জন্য বলছি, যারা এসেছেন ডান দিক বাঁদিক করে টোটোগুলোকে রাস্তার ধারে দাঁড় করিয়ে দিন। ডান দিক বাঁদিক করে রাস্তার ধারে টোটোগুলোকে দাঁড় করিয়ে দিন এবং দাঁড় করানোর পর সবাই এসডি অফিসে চলুন। রাস্তাগুলো ডান দিক বাঁদিকে টোটোগুলোকে দাঁড় করিয়ে দিন এবং দাঁড় করানোর পর সমস্ত মানুষ ওই এসডি অফিসে যাবে, সকলে এসডি অফিসে যাবেন। রাজ্য সরকারের দেওয়া অমানবিক নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
কি কারণে এই মিছিল, কি কারণে ডেপুটেশন?
রাজ্যের সরকার, সেই সরকার যে নির্দেশিকা দিয়েছে যে 30শে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে, এবং আপনারা জানেন যে টোটো রেজিস্ট্রেশনের জন্য প্রায় 16-18 হাজার টাকা পর্যন্ত খরচা হচ্ছে। যারা টোটো চালাচ্ছে তারা অনেকেই এমন অবস্থা, তারা কেবলমাত্র সংসার প্রতিপালনের জন্যই আজকে টোটো নিয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। অনেকে MA pass, অনেকে BA pass, অনেকে অনেক উচ্চশিক্ষিত, কিন্তু কেবলমাত্র পেট চালানোর জন্য তাকে আজকে এই পেশাটা বেছে নিতে হচ্ছে। রাজ্য সরকারের যে অমানবিক নির্দেশিকা, রাজ্য সড়কে টোটোকে চলতে দেওয়া হবে না, এই যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কম পয়সায় ন্যূনতম টাকায় রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনের জন্য যে 30শে নভেম্বর লাস্ট ডেট দিয়েছে সেই তারিখ অবিলম্বে বাড়াতে হবে। এই দাবি নিয়েই আজকে আমাদের এই ডেপুটেশন।
অবিলম্বে 30শে নভেম্বর যে লাস্ট তারিখ রেজিস্ট্রেশন, সেই তারিখ বাড়াতে হবে এবং ন্যূনতম ফিজ রাখতে হবে রেজিস্ট্রেশন লাইসেন্সের। তার দাবিতে তারা এই ডেপুটেশন, নাহলে তারা রাজ্য জুড়ে আন্দোলন চালাবেন বলে CITU সংগঠনের পক্ষ থেকে জানালেন চিন্ময় পাল। কারণ গরিব মানুষরা এই টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করে। যে রেজিস্ট্রেশনের ফি বা লাইসেন্স ফি অত্যাধিক বাড়িয়ে যাচ্ছে, সেই অত্যাধিক দাবি করা হয়েছে তাতে কমানো হয়, সেই দাবিতে তারা ডেপুটেশন এবং ডেপুটেশন তারা সবাই ডেপুটেশন দেবেন ঘাটাল মহকুমা সদর দপ্তরে।